মহান আল্লাহর হুকুমে হজরত ইসরাফিল আলাইহিসসালামের সিংহা ফুৎকারের মাধ্যমে কিয়ামত সংঘটিত হবে। ধ্বংস হবে নশ্বর এ পৃথিবী, মৃত্যু হবে পৃথিবীর সব কিছুর। আল্লাহর নির্দেশে তার দ্বিতীয়বার ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গেই সংঘটিত হবে পুনরুত্থান। শুরু হবে কবর থেকে উঠার পালা। হজরত ইসরাফিল আলাইহিসসালামের দুই ফুৎকারের মাঝে সময়ের ব্যবধান কত হবে এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই ফুৎকারের মাঝের সময়ের পরিমাণ হলো চল্লিশ। সাহাবায়ে কেরাম বললেন, হে আবু হুরায়রা, ইহা কি চল্লিশ দিন? তিনি বললেন, আমি অস্বীকার করলাম। তারা বললেন, চল্লিশ বছর। তিনি বললেন, আমি অস্বীকার করলাম। অতঃপর আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন, তখন মানুষ উদ্ভিদের ন্যায় বের হতে থাকবে। মানুষের পশ্চাদাংশের পুচ্ছের একটি হাড় ছাড়া সমস্ত শরীর ক্ষয় হয়ে যাবে। আর তা থেকে আবার কিয়ামতের দিন মানুষকে সৃষ্টি করা হবে। মৃত্যুর পর পুনরুত্থানে বিশ্বাস রাখা ইমানের অন্যতম মৌলিক বিষয়। মৃত্যু যেমন সত্য, মৃত্যুর পর পুনরুত্থান ঠিক তেমন সত্য। মহান আল্লাহ স্বীয় কুদরত ব্যবহার করে ছিন্ন বিচ্ছিন্ন মৃত সব শরীর একত্র করবেন। পৃথিবীতে কাউকে বাঘে খেয়ে ফেললে, পানিতে ডুবে মরলে, আগুনে পুড়ে মরলে ব্যাহত দেখা যায়, এর কিছুতেই থাকে না। কিন্তু এ সব কিছুর পুনরুত্থান ঘটাবেন মহান আল্লাহ। অতঃপর এগুলোতে তিনি রুহু ফিরিয়ে দিবেন। আল্লাহ বলেন, সিংহায় ফুৎকার দেওয়া হবে, ফলে যাদেরকে আল্লাহ ইচ্ছা করেন তারা ব্যতীত আকাশমণ্ডলী ও পৃথিবীর সকলে মূর্ছিত হয়ে পড়বে। অতঃপর আবার সিংহায় ফুৎকার দেওয়া হবে, তৎক্ষণাৎ তারা দাঁড়িয়ে তাকাতে থাকবে। অন্য আয়াতেও আল্লাহ বলেন, এটা এজন্য যে আল্লাহ সত্য এবং তিনি মৃতকে জীবন দান করেন এবং তিনি সব বিষয়ে শক্তিমান এবং কিয়ামত আসবেই, এতে কোনো সন্দেহ নেই, এবং কবরে যারা আছে তাদের নিশ্চয়ই আল্লাহ উত্থিত করবেন। মৃত শুষ্ক জমিন যেভাবে বৃষ্টির মাধ্যমে সবুজ শ্যামল হয়ে প্রাণ ফিরে পায়, ঠিক সেভাবে মৃত মানুষেরাও জীবিত হয়ে উত্থিত হবে। কোরআনের ভাষ্য, তিনি বৃষ্টির পূর্বে সুসংবাদবাহী বায়ু পাঠিয়ে দেন। এমনকি যখন বায়ুরাশি পানিপূর্ণ মেঘমালা বয়ে আনে, তখন আমি এই মেঘমালাকে একটি মৃত শহরের দিকে হাঁকিয়ে দেই। অতঃপর এই মেঘ থেকে বৃষ্টিধারা বর্ষণ করি, অতঃপর পানি দ্বারা সব ধরনের ফল উৎপন্ন করি। এমনিভাবে মৃতদের বের করব, যাতে তোমরা স্মরণ করো। কাফেররা মৃত্যুর পর পুনরুত্থানকে অস্বীকার করত, একে অসম্ভব মনে করত। তারা মনে করত, একটা প্রাণী পচে গলে যাওয়ার পর, হাড্ডি চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার পর সেটি আবার কিভাবে জীবিত হবে। তারা বুঝতে চাইত না যে এটি প্রথমবারও সবকিছুর স্রষ্টা আল্লাহর কাছে খুবই সহজ। ইরশাদ হয়েছে, কাফেররা ধারণা করে যে তারা কখনো পুনরুত্থিত হবে না।
বলো, নিশ্চয় হবে আমার প্রতিপালকের শপথ, তোমরা অবশ্যই পুনরুত্থিত হবে। অতঃপর তোমরা যা করতে তোমাদের সে সম্বন্ধে অবশ্যই অবহিত করা হবে। এটা আল্লাহর পক্ষে সহজ। অন্য আয়াতে এসেছে, তারা বলে, আমরা অস্থিতে পরিণত ও চূর্ণ বিচূর্ণ হলেও কি নতুন রূপে উত্থিত হব? বলে দাও, তোমরা হয়ে যাও পাথর বা লোহা অথবা এমন কিছু যা তোমাদের ধারণায় খুবই কঠিন। তারা বলবে, কে আমাদের পুনরুত্থিত করবে? বলে দাও, তিনি যিনি তোমাদের প্রথমবার সৃষ্টি করেছেন। অতঃপর তারা তোমার সামনে মাথা নাড়বে এবং বলবে, তা কবে? বলো, সম্ভবত তা শিগগিরই হবে। পুনরুত্থান পর্বে সর্বপ্রথম যে কবরটি ফেটে যাবে সেটি হলো পৃথিবীর শ্রেষ্ঠ মহানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর। হাদিসে এসেছে, কিয়ামত দিবসে মানুষ অজ্ঞান হয়ে পড়বে এবং সর্বাগ্রে আমার জমিন ফেটে যাবে। অন্য হাদিসে এসেছে, কিয়ামত দিবসে মানুষ অজ্ঞান হয়ে পড়বে এবং আমি সর্বপ্রথম জ্ঞান ফিরে পাব। পুনরুত্থান কিয়ামতের কঠিন একটি ধাপ। মানুষ ও জিন জাতির জন্য পুনরুত্থান হবে অনেক ভয় ও উৎকণ্ঠার। নবী রাসূলরাও সেদিন ইয়ানাফসি ইয়ানাফসি বলতে থাকবে। আল্লাহ বলেন, যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে তখনই তারা কবর হতে ছুটে আসবে তাদের প্রতিপালকের দিকে। তারা বলবে, হায় দুর্ভাগ্য আমাদের, কে আমাদেরকে আমাদের নিদ্রাস্থল থেকে উঠালো? দয়াময় আল্লাহ তো এরই প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং রাসূলরা সত্যিই বলেছিলেন, এটা হবে কেবল এক মহানাদ। তখনই তাদের সবাইকে উপস্থিত করা হবে আমার সামনে। অনেক মানুষ সেদিন বিক্ষিপ্ত পঙ্গপালের ন্যায় উত্থিত হবে। আল্লাহ বলেন, অপমানে অবমানিত নেত্রে তারা কবর থেকে বের হবে বিক্ষিপ্ত পঙ্গপালের ন্যায়। তারা আহ্বানকারীর দিকে ছুটে আসবে ভীত বিহ্বল হয়ে। কাফেররা বলবে, কঠিন এই দিন। গ্রীষ্মকালে অনেক সময় দেখা যায় মাটি ফুঁড়ে পোকামাকড় বের হয়ে ছোটাছুটি করতে থাকে। পুনরুত্থানের সময় মানুষেরও তেমনই অবস্থা হবে, মাটি ফেরে তা বের হতে থাকবে। নিতান্ত অসহায় নিঃস্ব হয়ে সেদিন সবাইকে পুনরুত্থিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই তোমরা নগ্নপদে বস্ত্রহীন ও খতনাবিহীন অবস্থায় উত্থিত হবে। প্রত্যেকে যে অবস্থায় ইন্তেকাল করবে সে সে অবস্থায় উঠবে। যে শহীদ হয়ে মরেছে সে শহীদ হয়ে উঠবে। যে হজব্রত পালন অবস্থায় মারা গেছে সে হাজি হয়ে উঠবে। পুনরুত্থান যেদিন শুরু হবে সেদিন হবে শুক্রবার। হযরত আউস ইবনে আউস সাকাফি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নিশ্চয়ই তোমাদের শ্রেষ্ঠ দিবস হলো শুক্রবারের দিন।